মাত্র দু রকম উপকরণ দিয়ে তৈরি করছি অরিও বিস্কুটের আইসক্রীম। তাই আমি এখানে তিনটে অরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। এরপরে একটা মিক্সার জারের মধ্যে এই প্যাকেটগুলো কেটে বিস্কুটগুলো ঢেলে দিচ্ছি। দেখো তিনটে প্যাকেটে আমি কেটে ঢেলে দিচ্ছি। এরপরে এই মিক্সার জারের মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, যেহেতু বিস্কুটের একটা মিষ্টি রয়েছে। চিনিটা দেবার পরে ভালো করে গুঁড়ো করে নিয়ে এসেছি। এই দেখো গুঁড়োটা তোমাদের দেখাচ্ছি, এই রকম গুঁড়োটা হয়েছে। এরপরে আমি এখানে লিকুইড দুধ দুই থেকে তিন কাপ দিয়ে দিচ্ছি। আমি এখানে লিকুইড দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা দিচ্ছি। দিয়ে আবার একবার মিক্সার জারটা ঘুরিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কীরকম হয়েছে তোমাদের দেখাচ্ছি। এরপর আমি আইসক্রীম মোল্ডে এক এক করে ঢেলে দিচ্ছি। কোনো ঝামেলা নেই এই আইসক্রিমটা বানাতে, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে, বাচ্চা থেকে বড় সবারই খেতে ভালো লাগবে। দেখো এবার আমি আইসক্রীম মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আজকে বানাচ্ছ তাহলে কালকে খাবো।
হ্যাঁ, এটা কালকেই খেতে হবে, এটাকে আট ঘন্টার মতন ফ্রিজে রাখতে হবে তো, তাই আজকে আর তোর খাওয়া যাবে না। কালকে দুপুরবেলা যখন রোদ্দুর বেরোবে আর খুব গরম হবে তখনই বার করবো, হ্যাঁ তখন খাবি।
আমি ফার্স্ট বের করবো, ঠিক আছে?
ও বাবা, তুই বের করবি? ঠিক আছে, তাই তুই বের করবি। এই দেখ প্রত্যেকটা কিন্তু কৌটোর মধ্যে হচ্ছে না, তিনটে কৌটো ফাঁকা রয়েছে। এরপরে আমি প্রত্যেকটার মধ্যে চামচগুলো দিয়ে দিচ্ছি, মানে এই যে এই খাপগুলো দিয়ে দিচ্ছি।
ঢাকনা
চল গুবলু ফ্রিজটা একবার খোল। আমি আইসক্রিমটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এই দেখো আইসক্রিমটা আমি এবার আজকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি সারা রাত্রির জন্য, পরের দিনে আমি বার করব। ও বাবা, দুপুরবেলা বারোটার সময়তেই আমার ছেলে আমায় বলে যে মা আইসক্রিমটা বার করবো, বলার সঙ্গে সঙ্গে বের করতে আরম্ভ করে দিচ্ছে। বলে আজ আমি বের করব। আমি বললাম ঠিক আছে তাহলে বের কর, নে নে খোলা চালু কর, খোল খোল।
না।
ও নিচে থেকে আবার হাত যাচ্ছে না, চেয়ারের মধ্যে উঠে তারপরে আইসক্রিমগুলো বার করছে। এই দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই ভালো লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে একবার বানাবে, বাচ্চাদের দিলে তো মন খুবই আনন্দে ভরে যাবে। এই দেখো আজ তবে আসি, আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার ছেলে খেয়ে বলছে দেখো, ওর তো খুবই আনন্দ লেগেছে। তোমরাও তোমাদের বাচ্চাদের জন্য এইভাবে আইসক্রীম বানাবে।